আমি গতকাল আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম, যে ভিডিওটিতে একটা অসুস্থ গরুকে আমি স্যালাইন দিচ্ছি। সেই গরুটি আলহামদুলিল্লাহ আর সুস্থ দেখেন দাঁড়িয়ে আছে। গরুটি একটি ক্যালসিয়াম ও ভিটামিন মিনারেল জাতীয় সমস্যার জন্য গরুটি উঠে দাঁড়াতে পারছিল না। আলহামদুলিল্লাহ গরুটা আজ উঠে দাঁড়িয়েছে। গরুটি একা একাই উঠছে, খাওয়া দাওয়া সবকিছু ঠিকঠাক আছে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে গরুটা আজ সুস্থ আছে। সকলে খামারি ও গরুটির জন্য দোয়া করবেন। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।